সম্পর্ক অছে দুনিয়া বাপাঙ্কর ভালোপাই বা কে পারবে না যেতেই নিজের থা কিন্তু মাং ভা যত্ন কে পে নি কালি লা আমাদের লক্ষ্মী পূজা যেহেতু মু যাই নি কৌশি কারণর যেহেতু বউ দিন হলি কাঁদুচি বাধ্য হই আজ সকালে মুহারি ঘর খুব তা মনপসন্দর এটি পাণিফল তা নিয়ে যাই রাস্তায় যেহেতু টিকি বর্ষা হাঁস সেই যা লেট বি হয়ে গেল তাপরে মিঠা কিন্তু গোটে দিন প্রথমে টেস্ট ভালো না খারাপ আমি নিয়ে গাঁক গাঁ মো কথা মনে পড়ুয়া কাই না সি মতো আও মো পুকলে খুশি হয়ে তাপরে এটি যেহেতু পূজা হয়েছিল মু আজ ক্ষমা প্রার্থনা করে মা কহিলি মা মতো দেবো না যেহেতু বহু দিন দুইটা হয়েছিল সমস্ত ঘরে খাইবার মজা কিছু প্রকার খটার তো জবরদস্তি লাপিচুট ভাই ভি এটি মতো সমস্ত টানিকা নিয়ে আসি কাই সে মতো মোটে মশাদ দেবে বলে কিছু পাওনা বি তাপরে পাবে মশাদ দেওয়া বদলের মো গুড় হাত আহ বেশি দরজ করে দিয়ে সন্ধ্যে এটি উঠিলা পরে কাকা এটি গরম গরম পকুড় ছাঁকি দিয়ে সেটি কথা মনে পড়ে গেল সন্ধ্যায় মো পু এটি বহু কিছু জিনিস মোটর কিছু কথা মনে পড়ে আগুন যেত হসপিটালে জব করি ড্রেস অনুসারে কিছু কিছু বাহারক যাওয়া সময় মো কিছু এমনি মেচি কানফু পিঁধু দি কিন্তু বাহর পরে এমিথরে কি মো চরিত্র নিয়ে কি মতো আক্ষেপ করেছেন এসব কুয়াড়ে ভালো ঝিউ মানে